ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما রব্বাইয়া নি সন্দিচিত আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বাড়াবাসীর উদ্যোগে আল্লাহ উনপঞ্চাশ শমতা সিনেমা ভিলে আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীত মালিক আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা। আল্লাহ তোমার আধা আলতের কাঠ গড়াই আসামীর মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইস এ মালিক মিহির বানি করে আমাদের জিন্দগির গোনাগুলো মাফ কর্পেকারী তুমি তাকে ইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজ আর টুকরা সন্তান যুবকরাও ঘরে কাঙ্গালের মতো হাত পাড়াইছি এ তাওবা তাও বা ঘটতিসি আর জীবনে কোনো গুণা কোনো গু আর জীবনে কোনো না আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন ব্যাপার তাই ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাও বা গুলোকে গোল করে না আক্রমণ আক্রমী আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাওবা করার জন্য বসে রইলাম আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা কর ও মালিক

আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জন কোন ফাইসালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোনো টাকার সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান নামে থাক তুমি কথা বলবি না কবরের মধ্যে সাপ পুরে একদিক আরেক দিক দিয়ে নতুন করে গজাবে দুনিয়ার কোন বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুয়াল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক কেউ শুনবে না লম এই জন্যে আজকে চোখের গুলো ছেড়ে কান্তি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মা গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অব করে মালি এই বোড়া মানুষগুলো কান্দে পর্দার আড়ালের মা বোনরা কান্দে আল্লাহ আমার যুবকরা কান্দে আলে মোলামারা কান্ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুদা নাই যার কাছে গিয়ে মাফ যাবো আল্লাহ মেহের বাণী করে আমাদের তাও বাঘলোকে কবুল করে নাও ইয়া রব্বাল আলামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতাগুলোকে করে দাও এই আল্লাহ আমাদের তাফসীর মাহফিলকে কবুল করে নাও এই তাফসীর মাহফিল যেই মুরুব্বিরা শুরু করেছিলেন অনেক মুরুব্বিরা আমাদের মাঝে নাই অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তাফসীর মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাপ সিনেমা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায়

ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান করে নাও ইয়া আল্লাহ দিন আছে ওলামাদের কাছ থেকে থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নশিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপান করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়মা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কে উদ্দেশ্য হাত সকলার দিলের ন্যাকমা কাজেদগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকে গলে যা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাতুল আয়েশা আয়সা সিদ্দি কাবাত জাহার মতো বানাই মালিকে আজকে মনে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে পড়ত জানিনা কার মা নয় কার বাবা এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকের মা নাই অনেকের বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাই যাইয়া মা কত আদর মায়া মমতার সোহাগ দিয়ে আমাকে বড় করে নিজে না খাইয়ে আমার খানার ব্যবস্থা করছে মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা নাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় না কারণ আমার জনম দুখিনী মা যে দুনিয়াতে না বাবা কাঁধে কোলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চোপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমিপাড়িঘর সব কিছু দিয়ে অন্ধকার খবরে আজকের মোনাজাতে বার বার ওই মা বাবার চেহারাগুলো মনে পড়তেস গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো জান্নাতের বাগান ফানে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এর রব্বে গরিব আল্লাহ ওনা যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা দিয়ে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার সুযোগ আসে どうもありがとうございました。